Shilpi-r Rannaghor এ সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কাচকি মাছের ভাপা রেসিপি। এখানে আছে আড়াইশো গ্রাম কাচকি মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই মশলাটা আমি বেটে নেব। এবার মাছের মধ্যে দিয়ে দেব কুচনো আলু এবং পেঁয়াজ। এবার দিব বাটা মশলাটি, দিয়ে দিব হলুদ এবং লবণ। এরপরে দিয়ে দেব সর্ষের তেল। এবার দিয়ে দেব ধনে গুঁড়ো। সবগুলি উপকরণ একসাথে ভালো করে মেখে নেব। এবার কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। এরপর ম্যারিনেট করে মাছগুলি দিয়ে দেব। এবার বাটি ধোয়া জল অল্প পরিমাণে দিয়ে দেব। এবার বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। দশ মিনিট পরে ঢাকনা খুলে ভালো করে নাড়াচাড়া করে দেব। তৈরি হয়ে গেছে আমার কাচকি মাছের ভাপা। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।